ম্যাডামরা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
এই যে অফিস থেকে স্টক দিল।
অফিস থেকে স্টকটা পেয়েছো তোমরা আজকের স্টক এগুলো?
হ্যাঁ,
জাস্ট অ্যামেজিং কালেকশন গো।
ভীষণই সুন্দর। আমি তো ভাবছিলাম কখন কাস্টমারদের সাথে।
ওয়াও, এগুলো এক গ্রাম তিনশো চারশো মিলির মধ্যে paper casting, just amazing collection daily use করার জন্য। আর এই ফিঙ্গার রিংগুলো দেখো জাস্ট, এগুলো কিন্তু আজকে লাইভে বা আজকে দামটা যদি এগুলো করে দেওয়া হয় সবাই জানতে পারবে।
হ্যাঁ, ওয়েট প্রাইসগুলো একটু কাস্টমারদের সাথে শেয়ার করে দিলে ভালো হবে।
অবশ্যই দেখো ওয়েট প্রাইসগুলো অবশ্যই শেয়ার করে দেবো। এটা হচ্ছে আয়ুর্বেদিক ফিঙ্গার রিং এবং সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমাদের সঙ্গে আজকে দেখো।
বাহ,
এই ডিজাইনগুলো নতুন স্টক আবার আজকে পেলে তোমরা, রিস্টক হয়ে গেছে, একদমই লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর স্টক আজকের ডিজাইন।
রিস্টক হয়েছে এগুলো।
আর ASHIQE JEWELLERS গহনা কালেকশান তো জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো দেখো চার গ্রাম
দারুণ দারুণ ডিজাইনের মান্তাসা রয়েছে, ট্র্যাডিশনাল ডিজাইন, মডার্ন ডিজাইন, সব রকম।
এই মান্তাসাগুলো, তাই তো? আট গ্রামের মধ্যে মান্তাসার কারুকার্যটা দেখো, ডিজাইনগুলো দেখো, জাস্ট অ্যামেজিং কালেকশান।
হ্যাঁ,
আর কানবালা ডিজাইনগুলো দেখো কি সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশান আছে, অনেকটাই কভার দিচ্ছে। খুব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট তার্কিস ডিজাইনগুলো এসে গেছে ছয় গ্রাম, ওয়াও কালেকশান। তার্কিস ডিজাইনের জন্য তোমরা অনেক ওয়েট করেছো এবং তার্কিস ডিজাইনের নেকলেস তোমাদের সঙ্গে আজকে তোমাদের লাইভে দেখাবো সুন্দর সুন্দর গহনাগুলো।
ভীষণই ইউনিক।
তো তিনটে তিনটে সময় চোখ রাখো আমাদের ফেসবুক পেজে, জাস্ট অ্যামেজিং কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই ডিজাইনগুলো আমি তো মান্তাসার ডিজাইনগুলো দেখো, ওয়াও। চলো আর পিছনে কি আছে? কোয়েল,
দুর্দান্ত দুর্দান্ত অফিস থেকে সব শাখা পলর কালেকশন।
একদম অফিস থেকে দেখো তোমাদের মোস্ট ডিমান্ড, এবং কোয়েলের হাত দিয়ে অফিস থেকে বেরোচ্ছে এবং অফিসে
আসলে কি বলতো দাদা, সোনার দাম যতই আকাশ ছোঁয়া হোক না কেন, ASHIQE JEWELLERS দুর্দান্ত কালেকশন দেখে চক্ষু চড়ক গাছ হতে বাধ্য হবে, মানে হবেই।
একদম চক্ষু চড়ক গাছ, মানে একদম বাজেট ফ্রেন্ডলি। যতই স্বর্ণের দাম বাড়ুক না কেন কিন্তু আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি গহনা মানে ASHIQE JEWELLERS. আর এই ডিজাইনগুলো নতুন স্টক, তোমরা অনেক দিন অপেক্ষা করছিলে এই ডিজাইনগুলো। চলো রেট প্রাইসগুলো বলে দিই কেমন? Thank you.